হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো চলে এলাম আরও একটা নতুন ভিডিওর সাথে। আজকে হচ্ছে তিরিশে মে, তিরিশে জুন, সরি তিরিশে জুন। আর এখন কিন্তু বাজে সকালবেলায় ছটা। আর এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি আমার বাড়ির নিয়ারেস্ট স্টেশন হচ্ছে দুর্গাপুর। তো সেইখানে দেখো বাইরের ভিউটা দুর্গাপুরের। দেখলে দুর্গাপুরের কিন্তু বাইরের ভিউটা দেখলে সকালবেলায় বহুত কিন্তু গ্যাদারিং আছে, মানে লোকও সেরকম ভালোই ভিড় আছে। দুর্গাপুর স্টেশন থেকে বহু মানুষ কিন্তু ট্রেন ধরে। আর সাইডে কিন্তু আছে অন্ডাল আর ওয়ারিয়া, তো এখানে কিন্তু বেশ ভিড় হবে ট্রেনে। তো আজকে আমরা জার্নি করছি হচ্ছে সকালবেলায় ছটা বেজে সাত মিনিটে দুর্গাপুর থেকে যেটা ছাড়ে আসানসোল পর্যন্ত, বর্ধমান আসানসোল মেমুতে। তো দেখি কেমন কি ভিড় হয় সকালে। অনেক তো জার্নি করলাম রাত্রের ট্রেনে, অনেক তো জার্নি করলাম দুপুরের ট্রেনে। তো এইবার দেখা যাক সকালের ট্রেনে কতটা কি ভিড় হয় দুর্গাপুর থেকে। তো চলো ভেতর দিকে যাবো, আর সেই সাথে টিকিট কাটবো আর দেখবো প্ল্যাটফর্মে কত কি ভিড় আছে না আছে, ট্রেনে কীরকম ফ্যাসিলিটিস, কীরকম পরিবেশ বাইরের। আর বৃষ্টি আর বৃষ্টির মরশুম দুদিন ধরে কিন্তু বৃষ্টি চলছে ধীরে ধীরে। আর চলো আসানসোল গিয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করব কেমন কি এক্সপিরিয়েন্স হলো। বন্ধুরা, সেই সঙ্গে টিকিট কিন্তু কেটে নিয়েছি এখান থেকে আসানসোল পর্যন্ত। আর এখান থেকে আসানসোল পর্যন্ত টিকিটের ভাড়া পড়লো হচ্ছে দশ টাকা, সাতচল্লিশ কিলোমিটার হচ্ছে দশ টাকা ভাড়া পড়লো। তো চলো তিন নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দেবে হয়তো, আসার অপেক্ষায় তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে যাওয়া যাক। অ্যানাউন্সমেন্ট কিন্তু হয়ে গেল, আর সেই সাথে আমাদের ট্রেন কিন্তু এসে পৌঁছাবে হচ্ছে দুর্গাপুর স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে।
পাঁচ শূন্য সাত বর্ধমান আসানসোল প্যাসেঞ্জার তিন।
দেখো স্টেশনে কত ভিড়, আর সেই সাথে আমরাও বেরিয়ে পড়লাম এক নতুন গন্তব্যের অপেক্ষায়। জানলার বাইরের এই দৃশ্যগুলো যেন নিজের মতো করে এক গল্প বলছে। কখনো সবুজ, কখনো বা কুয়াশায় ঢাকা গ্রাম, এক অদ্ভুত শান্তি কাজ করছে ভিতরে। দুর্গাপুর থেকে ট্রেন ছাড়তে ভিতরে আছে হচ্ছে কত ফুল আর কত সবজি।
তো বন্ধুরা, দুর্গাপুর থেকে টোটাল আট কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন কিন্তু এসে পৌঁছালো ওয়ারিয়া রেলওয়ে স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে। আর এখানে ছিল টোটাল এক মিনিটের হল, সেই সাথে ছেড়েও দিল। দেখো ওয়ারিয়া স্টেশনের ভিউটা।
আর ওয়ারিয়া স্টেশনের ব্যাপারে যদি আরেকটু কথা বলি তোমাদের, এর স্টেশন কোড হচ্ছে ও ওয়াই আর, আর তার সাথে এখানে রয়েছে দুটো প্ল্যাটফর্ম। আর ওয়ারিয়া স্টেশন হচ্ছে বিখ্যাত হচ্ছে স্টিল প্ল্যান্টের জন্য। তো এক সাইডে আছে হচ্ছে ডিভিসি আর থার্মাল প্ল্যান্ট, এই দুটো কিন্তু এর সাইডে রয়েছে। সেজন্য ওয়ারিয়া স্টেশন হচ্ছে শিল্প কাজের জন্য খুব বিখ্যাত হিসাবে বলা হয়। আর সকালবেলায় প্ল্যাটফর্মের ভিউ দেখো, পুরোটাই কিন্তু একদম ফাঁকাই। বেশ কিছু গুটি কয়েক মানুষ উঠলো, কারণ এখানে রয়েছে হচ্ছে স্টিল প্ল্যান্ট, তো সেখান দিয়েই মানুষ কাজ বাজ করে শিফট হিসাবে এখানে ভিড় হয়। একটা ছোট স্টেশন। বন্ধুরা বাইরের ভিউটা দেখা একদম চেক করো, সবুজ সবুজ গাছপালা পরিবেশ, সকালবেলায় কিন্তু বেশ আরামদায়ক। আর এই যে দৃশ্য, এটা কিন্তু অপরূপ। ঢুকছে হচ্ছে অন্ডাল রেলওয়ে স্টেশনে দুই নম্বর প্ল্যাটফর্মে। তো বন্ধুরা এখন কিন্তু এসে পৌঁছলাম অন্ডাল রেলওয়ে স্টেশনে দুই নম্বর প্ল্যাটফর্মে। তো এখানে কিন্তু উনিশ শতকের একটি গুরুত্বপূর্ণ মানে জংশন। তো এখান থেকে টোটাল তিনটে লাইন ভাগ হয়, একটা হচ্ছে সিউড়ি সাঁইথিয়া হয়ে আর এগিয়ে সাইড দিকে চলে যায়, আর একটা হচ্ছে পাণ্ডবেশ্বর হয়ে একটা লাইন চলে যায়, আর আমরা কিন্তু যাচ্ছি হচ্ছে হাওড়া দিল্লি মেন লাইন হয়ে টোটাল আসানসোলের দিকে। তো চলো ঘড়ির কাঁটায় বাজছে হচ্ছে ছটা বেজে আটচল্লিশ, আর সেই সাথে আমাদের ট্রেন কিন্তু এসে পৌঁছলো রানীগঞ্জ রেলওয়ে স্টেশনে। তো এই স্টেশনটা কিন্তু ইতিহাসের পাতায় খুবই একটা গুরুত্বপূর্ণ, কারণ ব্রিটিশ আমলে এইখান থেকে কিন্তু প্রথম কয়লা তোলা শুরু হয়েছিল। সেই জন্য তোমরা দেখতে হবে এই স্টেশনে আসলেই একটা প্ল্যাটফর্মে কিন্তু শুধু মালগাড়ি চলে, আর এখানে ছিল টোটাল এক মিনিটের হল, সে সাথে ছেড়ে দিল ট্রেন। পরের স্টেশন কালীপাহাড়ি, আর তিন নম্বর ঢুকছে হচ্ছে বর্ধমান আসান আসানসোল বর্ধমান মেমু। ভিড় চেক করো তিন নম্বর। বন্ধুরা দুর্গাপুর থেকে টোটাল সাঁইত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন কিন্তু এসে পৌঁছেছে কালীপাহাড়ি রেলওয়ে স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে। আর এখানে রয়েছে টোটাল এক মিনিটের হল্ট। আর কালীপাহাড়ি রেলওয়ে স্টেশনের ব্যাপারে যদি একটু কথা বলি, তো সাইডে আছে কিন্তু মানে গ্রামই গ্রাম্য অঞ্চল, তো গ্রাম্য স্টেশন পুরোপুরি ফাঁকা একদম, চেক করো।
আর শেষে আর একটা কথা বলি, আমি কিন্তু দাঁড়িয়ে আছি ঠিক মানে রেলওয়ে স্টেশনের গেটের ওই সাইড থেকে অপোজিট সাইডে, তো তোমাদের কাছে মানে স্টেশনগুলো শেয়ার করতে পারছি না। কালীপাহাড়ি থেকে কিন্তু ছেড়ে দিল, এর পরের স্টেশনে হচ্ছে আমাদের ফাইনাল ডেস্টিনেশন আসানসোল। বন্ধুরা বিয়াল্লিশ কিলোমিটার পর অতিক্রম করে আমাদের ট্রেন কিন্তু এসে পৌঁছেছে আসানসোল জংশনের তিন নম্বর প্ল্যাটফর্মে। আর এটা কিন্তু হচ্ছে পূর্ব রেলওয়ে স্টেশনে একটা খুব গুরুত্বপূর্ণ ব্যস্ত রেলওয়ে স্টেশন। আর এখানে রয়েছে প্লাস সাতটার সাতটার বেশি প্ল্যাটফর্ম। এর সাথে এই প্ল্যাটফর্ম এই স্টেশনটা আসছে কিন্তু ইস্টার্ন রেলওয়ের আন্ডারে। আর এইখানে যদি কথা বলা যায় তাহলে এখান থেকে কিন্তু টোটাল ভাগ হচ্ছে দুটো লাইন, একটা হচ্ছে সাঁইথিয়া হয়ে একটা লাইন ভাগ হয়ে চলে যাচ্ছে, আর একটা চলে যাচ্ছে দিল্লি, যেটা ঝাড়খণ্ড দিকে চলে যাচ্ছে, যেটা যেটা হচ্ছে হাওড়া দিল্লি মেন লাইন সেই দিকে। এর সাথে এখন কিন্তু বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় সাতটা বেজে তিরিশ মিনিট। তো চলো বাইরের দিকে যাবো। বন্ধুরা চলে এসেছি আসানসোল জংশনের ঠিক বাইরে। তো বাইরের ভিউটা তোমরা প্রথমে চেক করো আগে।
দুই তিন এক চার নিউ দিল্লি শিয়ালদা রাজধানী এক্সপ্রেস পাঁচ।
তো দেখলে সকালবেলার ভিউটা আর ট্রেন জার্নিটা ঠিক কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমরা কোথায় থাকো, কোন স্টেশন তোমাদের কাছে পড়ে সেটাও কিন্তু কমেন্টে জানাবে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে, একটা নতুন ট্রেন জার্নির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।